আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি অনেকদিন পরে আমাদের ধানি জমিতে দেখার জন্য চলে আসলাম। তো যেহেতু মোটামুটি অনেকদিন হয়ে গেছে, এখন আমাদের ধান কাটার মৌসুম চলবে আর বেশ কিছুদিন পরে। এখন মোটামুটি আমাদের ধানি ফসলের যে একটা এখনকার যে একটা রূপ, এই রূপ দেখার জন্য আসলে মনটা উতলা হয়ে আসছিল। ভাবছিলাম যে যাই গিয়ে দেখি কি অবস্থা। তো আমার পাশাপাশি আমিও মানে আপনারা আমার মাধ্যমেও মানে বর্তমানে আমাদের ধানি জমিতে ফসলের জমিতে বর্তমানে ধান কেমন আসছে আর হচ্ছে দেখতে কিরকম দেখা যায়, এই বিষয়টা আপনাদেরকে একটু দেখা। আমাদের জমি একটু সাবধানে চলাফেরা করতে হবে, নাহলে কিন্তু অবস্থা খারাপ। কারণ একটু যে কোনো জিনিসের সমস্যা আছে। এই হচ্ছে আমাদের একটা ধ্বনি ধান ক্ষেত। মোটামুটি ধান বের হয়ে গেছে। কিছু কিছু জায়গায় আছে মোটামুটি আপনার একটু বাদামি কালারের একটা ইয়া চলে আসছে, ভাব চলে আসছে। হয়তোবা আমরা ধারণা করতেছি যে ইনশাল্লাহ এই মাসের শেষে দিয়ে আমরা হয়তোবা ধান কাটতে পারবো আর কি, বা মাঝামাঝি হবে না, কারণ আজকে যেহেতু 7 তারিখ, তো সেক্ষেত্রে এখনো কিন্তু ধান জাস্ট অনেক অনেক কাছে কিন্তু বের হইতেছে, কিছু কিছু বের হয়ে মানে অলমোস্ট ধান বেরিয়ে গেছে। এখন হচ্ছে পাকার যে একটা রূপ রং ধরবো আর কি আস্তে আস্তে এই বিষয়টা ওই দিক থেকে মোটামুটি হয়ে গেছে। ঠিক আছে, দেখি আমরা আরেকটা জমিতে যাই। এক এক জমির এক এক বিষয়, যেমন এটাতে মোটামুটি বের হওয়া প্রায় শেষ বা কিছু কিছু বের হচ্ছে আর কি। হয়তো বা আর কিছুদিন পরে এটা বের হওয়া বন্ধ হয়ে যাবে, তখন এটা পরিপক্কতা লাভ করবে আর কি। ঠিক আছে, আমরা চলে আসছি আমাদের জমির কাছাকাছি, আর একটু গেলে আমরা হয়তো বা আমাদের জমির কাছে যেতে পারবো। আপনাদের কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে ভালো লাগে আর কি। ভাবলাম তো আসলে অনেকদিন যাবত হয়ে গেল, আপনাদেরকে কোনো আপডেট দিতে পারি না, আর এভাবে কোনো ভিডিও তো তৈরি করি না।
একটু আপনাদের গ্রামীণ পরিবেশটা একটু দেখায় নিয়ে আসি, ধানি ফসলগুলো একটু দেখায় নিয়ে আসি। চমৎকার আসলে বর্তমানে এই সিচুয়েশনে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে সবার কম বেশি, যারা মূলত এটার সাথে জড়িত আর কি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের জমি আরেকটা, এদের সামনে এই যে জমিটা একটু দেখাই আপনাদেরকে। এই যে জমিটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই জমিটা আমাদের, এটা আমরা করছি আর কি, আমরা করছি এটা। আলহামদুলিল্লাহ যতটুকু সুন্দর দেখা যায়, যদি আল্লাহ তাআলা যদি ঠিকঠাক মতো রাইখা দেয় তাহলে ইনশাল্লাহ আশাবাদী আল্লাহ তাআলা যদি রিজিকে থাকে কপালে থাকে ভালো কোনো কিছু হবে মাশাল্লাহ। মোটামুটি ধান বের হয়ে গেছে, এখন হচ্ছে ইনশাল্লাহ পাকার পালা আর কি। তো যা অবস্থা, আশা করি যে এই মাসের মোটামুটি শেষে দিয়ে আমরা ঘরে তুলতে পারবো ফসল, এই মাসের শেষে দিয়ে। আর যদি না হয় হয়তো বা আগামী মাসের প্রথম সপ্তাহের দিকে হয়তো আমাদের কাটা পড়তে পারে। এটা হচ্ছে একটা জমি, পাশাপাশি আমাদের আর একটা জমি আছে এখানে। এই জমিটা, এই যে দেখেন এই জমিটা, এটাও আমাদের করছি মোটামুটি পুরাটা জমি কেমন দেখা যায়, চমৎকার না? ফ্যান্টাস্টিক। এই হচ্ছে আমাদের জমি। তো বন্ধুরা মোটামুটি আসলে আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম গ্রাম বাংলার, বিশেষ করে এই মানে ধানের জমি ফসলের যে অবস্থা, এগুলো বড় ধানের। আশা করি আপনারা মোটামুটি যারা দূর দূরান্ত থাকেন, আসলে আপনারা এই ঘ্রাণটা নিতে পারতেছেন না এখন, আশা করি অন্তত আমার মাধ্যমে হলেও আপনারা এই গ্রাম বাংলার যে প্রকৃতি, বিশেষ করে আমাদের যে এই ধানি ফসলের যে অবস্থা, এটা আপনারা কিছুটা হলেও দেখে মনকে।